আরে বন্ধুরা, কোথায় যাচ্ছেন? দাঁড়ান দাঁড়ান, দেখুন আপনাদেরকে কোথায় নিয়ে এসেছি আমি। এটা হচ্ছে মধ্যমগ্রাম স্টেশন, সুভাষপল্লী, রাসের মেলা গলিতে। তো এটা হচ্ছে মা অন্নপূর্ণা ফুড কোর্ট। তো ভালো করে দেখে নিন গলিটা, আপনাদের যাতে চিনতে কোনো অসুবিধা না হয়, তাই জন্য আপনাদেরকে বারবার করে কিন্তু আমি ভিডিওটা দেখিয়েছি। দেখুন দেখুন, ফ্রাইড রাইস চিলি চিকেন মাত্র ষাট টাকায়। তো এরকম কম্বো মানে আশা করছি আপনারা কোথাও পাবেন না। হ্যাঁ পাবেন, পঞ্চাশ টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকাতেও খেয়েছেন আপনারা, কিন্তু এরকম টেস্ট কোথাও পাবেন না। দেখুন চিকেনের কালারটা দেখুন, এটা কিন্তু কোনো ফুড কালার মেশানো নেই। ঘরের আমি দোলন্দির সাথে কথা বললাম যে এটাতে কি কি কোনো ফুড কালার মেশানো আছে? দোলন্দি বললো না, এটা আমার কষানোর কায়দাতে। তো ভালো করে আর একবার আপনাদের চেনা সুবিধার্থে দেখিয়ে দিলাম। মধ্যমগ্রাম স্টেশনের গলিতে ঢুকতে রাসের মেলার গলি গলিতে মা ফুড কোর্ট। আর টিঙ্কুর আলুর দম, টিঙ্কুর টিফিন কর্নার, যে যেটা চেনেন তার ঠিক পাশেই দোকানটা, দোলন্দির দোকান। তো এটা আগে দোলন্দির মায়ের দোকান ছিল, এখন দোলন্দি এটাকে করেছে। তো যেটা শুনলাম দোলন্দির মুখে, দোলন্দির মা মারা গেছে। হ্যাঁ, মা মারা গেছে, বাবাকে দোলন্দিকে নিজে চালাতে হয় সংসার, বাবা কিছু করে না, অসুস্থ বাবা, তো বাবাকে দেখতে হয়, তার জন্য দোলন্দির এই দোকানটা করা। আর দোলন্দি নিজে হাতে একদম ঘর থেকে রান্না করে নিয়ে আসে। আর দেখুন পোলাওটা তো অসাধারণ ছিল, চিকেন কষাটাও জাস্ট অসাধারণ, আর ফ্রাইড রাইসটার তো কোনো তুলনাই হয় না। আর হ্যাঁ, এখানে কিন্তু হান্ডি চিকেনও আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, বলতে ভুলে গেছিলাম আপনাদের, আপনারা কিন্তু এখানে হান্ডি চিকেনও পেয়ে যাবেন। আর মেয়েটা কিন্তু এক গাল হাসি মুখে আপনাদেরকে কিন্তু পরিষেবা দিয়ে যাচ্ছে, আপনাদের মানে ভালোবাসা পেতে চায় দোলন্দি। তো আপনারা প্লিজ ওকে ভালোবাসা দিন আর একটু সাপোর্ট করুন। ওর দোকানের মতন খাবার আশা করছি আপনারা পাবেন না। তো দেখতেই পাবেন কোয়ান্টিটিটা, এখানে জ্যোতিদি, তারপরে মুনমুনদি, আরও যে যেখানে যে দিদিরা আছে তার থেকে কিন্তু অনেক কোয়ান্টিটি বেশি, আর খাবারও কিন্তু অনেক বেস্ট। আমি মুনমুনদি, নন্দিনীদি এদের খাবার খাইনি, কিন্তু জ্যোতিদির খাবার আমি খেয়েছি, কিন্তু এরকম দোলন্দির মতো এত টেস্ট, এত ঘি কিন্তু কেউ কেউ পোলাওতে দেবে না। আমার তো পোলাও আর চিকেন কষার রেসিপিটা দারুণ লেগেছে, দারুণ লেগেছে। আপনারাও যান, আপনারাও খেয়ে টেস্ট করুন, আর মেয়েটার পাশে দাঁড়ান। মেয়েটার বাবাকে মেয়েটাকে চালাতে হয়, তো প্লিজ আপনারা মেয়েটার পাশে, মেয়েটাকে সাপোর্ট।